আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের। তো আমরা চলো প্রথমে প্রশ্নগুলো দেখে নিই। তো প্রথমে এখানে নৈবিত্তিক অংশগুলো তোমরা দেখে নাও, এখানে আলাদাভাবে পড়ে দেওয়ার কিছু নেই, তোমরা দেখে নাও নৈবিত্তিকগুলো। এখানে প্রশ্নগুলোর অ্যান্সারও দেওয়া আছে, তো তোমরা চাইলে এই অ্যান্সারগুলোর সঙ্গে তোমাদের অ্যান্সারগুলো মিলাই নিতে পারো। এখানে 4টি এমসিকিউ আছে, এগুলোও দেখে নাও। তারপর এক কথায় উত্তর দাও, এখানে 10টি প্রশ্ন আছে 10 নম্বরের জন্য, প্রশ্নগুলো দেখে নাও। তারপর খ বিভাগে মোট 10টি প্রশ্ন আছে 2 নম্বর করে 20 নম্বর, তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। তারপর গ বিভাগে 5টি থেকে 3টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রশ্নগুলো দেখে নাও। ঘ বিভাগে 7টি থেকে 5টি অ্যান্সার দিতে হবে, এগুলো ওয়ান টাইপ অফ সৃজনশীল প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো দেখে নাও।